ছ মাসের টার্গেট আপনার কিন্তু ইনকাম হবেই। হ্যাঁ, আমি মঙ্গল, আপনি দেখছেন Online Tathya ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের একটা ছ মাসের টার্গেট নিতে বলবো, যেখান থেকে কিন্তু আপনারা যদি টার্গেটটা অ্যাচিভ করতে পারেন ইনকাম হবেই হবে। আপনি চাইলে কিন্তু প্রথম দিন থেকেই করতে পারবেন আর্নিংটা, এবং আপনি চাইলে কিন্তু ছ মাসের মধ্যেও করতে পারেন। সম্পূর্ণটাই কিন্তু এই ভিডিওতে বলা হবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি মঙ্গল, আপনি দেখছেন Online Tathya YouTube channel. Number one point, skill. অর্থাৎ যেটা আপনি কাজ করতে চান, যে স্কিলটা নিয়ে আপনি মানুষজনের সেবা দিতে চান বা পরিষেবা দিতে চান, সেই স্কিলটা আপনার মধ্যে কি, যেটা আপনি ভালো পারেন সেটা নিয়েই কিন্তু আপনার ইনকামটা হবে। তো নাম্বার ওয়ান পয়েন্ট হলো স্কিল। নেক্সট হচ্ছে কি অনলাইন প্রেজেন্স। আপনি যে স্কিলটা পারেন সেই স্কিলটাকে অনলাইনে আনতে হবে। তার জন্য কী করতে হবে, অনলাইনে প্রেজেন্স রাখতে হবে। যেমন আপনি একটা নিজের নামে ইউটিউব চ্যানেল খুলুন, যেমন ফেসবুকে একটা পেজ করুন, যেমন ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট করুন। এই তিনটে প্ল্যাটফর্মে আপনি সুন্দরভাবে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে আপনি একটা চ্যানেল করুন সুন্দর, আপনি একটা ফেসবুকে পেজ করুন সুন্দরভাবে, এবং একটা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট করুন। দেন তিন নম্বর পয়েন্ট আউট হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশান। এই যে আপনি তিনটে জায়গায় অ্যাকাউন্ট খুললেন, এই তিনটে জায়গায় আপনি ইউটিউবে কন্টেন্ট দিন, যে বিষয়টা আপনি নিয়ে কাজ করতে চাইছেন, স্কিল যেটা আপনার মধ্যে আছে, যেখান থেকে কিন্তু আপনি কন্টেন্ট দেবেন ইউটিউবে, ফেসবুকে এবং ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে শর্টস, ইউটিউবে লং ভিডিও দিতে পারেন, শর্ট ভিডিও দিতে পারেন, এবং ফেসবুক পেজেও শর্টস ভিডিও এবং লং ভিডিও দুটোই দিতে পারেন। এবার আপনি ভাবছেন যে মনিটাইজেশন করতে তো অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করতে হয়। আলটিমেটলি বলছি মনিটাইজেশন ছাড়া আপনি কীভাবে আর্নিং করবেন। নেক্সট পয়েন্ট হচ্ছে কি আপনাদের সেট এ ক্লিয়ার গোল। অর্থাৎ আপনি যে স্কিলটা ভালো পারেন জানেন, সেই স্কিলটা নিয়ে কিন্তু আপনাকে কন্টেন্ট কিন্তু দিয়ে যেতে হবে। একদম গোল সেট করে কিন্তু আমি সপ্তাহে একটা দেবো, আমি মাসে পাঁচটা দেবো, এইভাবে কিন্তু একটা ক্লিয়ার গোল রাখবেন। এবং যে স্কিলটা আপনি জানেন সেই ভিডিওগুলো আপনি কিন্তু ভিডিও করে, ভিডিওটাকে এডিট করে, সমস্ত কিছু থাম্বনেল সেট করে, সমস্ত কিছু গ্রাফিক্সের কাজ করে কিন্তু আপনি দিলেন, ঠিক আছে। প্রথমে একটা দিলেন, তারপরে এইভাবে কিন্তু দিলেন, কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু দিলেন। দেন যে মনিটাইজ your expertise, অর্থাৎ মনিটাইজ কিন্তু আপনি করে নিতে পারবেন খুব সহজে, যেটা আপনার এক্সপার্টিস। কন্টেন্ট ক্রিয়েশনগুলো আপনি দিচ্ছেন সেই কন্টেন্টের শেষে, অর্থাৎ আপনি ধরুন ভালো ড্রয়িং পারেন, ভালো ছবি আঁকতে পারেন, ধরুন সেখান থেকে কী হবে, অনেক মানুষ দেখবে এবং অনেক মানুষ আপনার যে স্কিলটা যদি আপনাদের ভালো লাগে থাকে তখন কিন্তু আপনাকে কিন্তু একটা অ্যাপ্রোচ করবে যে, এই ধরুন আমি ড্রয়িংয়ের এক্সাম্পল দিয়ে বলছি, ধরুন আপনি ভালো ড্রয়িং করতে পারেন, তো ড্রয়িং যেহেতু করতে পারেন তাহলে কি হবে, দেখলো যে আপনি কারো ড্রয়িং করলেন, তো সেখানে কি হলো, সেই ড্রয়িংটা তার পছন্দ হলো, সেও কিন্তু কারোর জন্য হয়তো তার ফেভারিট কোনো পার্সনের জন্য কিন্তু সেই ড্রয়িংটা সে করতে যাচ্ছে, কিন্তু সেইভাবে কাউকে খুঁজে পাচ্ছে না বা পারফেক্টভাবে কাউকে পায়নি, হয়তো আপনি খুব ভালো পারেন। তো সেখানে কি হলো, আপনি যে ড্রয়িংটা করছেন সেই ড্রয়িংটা দেখে কিন্তু অনেকে জিজ্ঞাসা করবে যে আমি আর একটা ড্রয়িং করতে চাই, ঠিক আছে। সেখান থেকে কিন্তু আপনি একটা আর্নিং জেনারেট কিন্তু করতে পারবেন। মনে রাখবেন, আমি ছ মাসের কথা বলেছি, টার্গেট নেবেন, আমি টার্গেট ছ মাসের টার্গেট আমি কাজ করে যাব। মানুষের কাছে পৌঁছলো এবং আস্তে আস্তে কিন্তু মানুষজন জানলো এবং দেখলো, তখন পছন্দ করে লাইক শেয়ার হবে আস্তে আস্তে, তখন কিন্তু আপনার চ্যানেলের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার যদি পূরণ হয়ে যায়, ফেসবুক পেজের ক্ষেত্রে ষাট হাজার মিনিট যদি পূরণ হয়ে যায়, পাঁচ হাজার ফলোয়ার, তখন কিন্তু আপনার কিন্তু আবার ফেসবুক থেকে একটা রেভিনিউ জেনারেট হবে, ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে কিন্তু একটা রেভিনিউ জেনারেট হবে। তো এইভাবে যদি আপনি একটা অ্যাসেট বিল্ড রোটেশন সিস্টেমে, ঠিক আছে, যদি কন্টেন্ট ক্রিয়েশন করে, তাহলে কিন্তু এখন কিন্তু প্রচুর প্রচুর ইনকামের সোর্স কিন্তু আপনার বেরিয়ে যাবে। এখন কিন্তু হাই ডিমান্ড যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন সুন্দরভাবে করতে পারেন। নেক্সট হচ্ছে কি, অর্থাৎ অ্যাজ এ কনসালটেন্ট, অর্থাৎ যদি কেউ ড্রয়িং করাতে যায় আপনার কাছে কিন্তু যোগাযোগ করলো, সেখান থেকে আপনি বললেন এই চার্জ এইভাবে করে দেওয়া হবে, এইভাবে পাঠানো হবে, যেখানে কিন্তু আপনি যে আপনার যে এক্সপার্টিস, আপনি যে বিষয়টা ভালো পারেন বা জানেন, সেখান থেকেও কিন্তু আপনি একটা মনিটাইজ অর্থাৎ আর্নিং সোর্স কিন্তু তৈরি করে ফেলছেন। নেক্সট হচ্ছে যদি আপনি চান যে earn money মোর, তাহলে কিন্তু আপনাকে কী করতে হবে, এই চ্যানেলের সাথে থাকতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন। এই চ্যানেলে কিন্তু সমস্ত স্কিল রিলেটেড ভিডিওগুলোই দেওয়া হবে। তো দেখতে থাকুন আমাদের Online Tathya channel, সাথে থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।